ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। পড়েন আল্লাহুম্মা আমিন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার মহামহিম দয়াময়। কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। পড়েন আল্লাহুম্মা আমিন।
মুহতারাম হাজিরিন, আল্লাহ পাকের ঐশী গ্রন্থ মহাগ্রন্থ পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াত পাঠ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ঐশী গ্রন্থে এই আয়াতের ভিতরে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাকের রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐশী গ্রন্থ, উনার যে হাদিসের গ্রন্থ রয়েছে, হাজার হাজার কোটি কোটি হাদিস সমূহের ভিতর থেকে এক টুকরা হাদিস পাঠ করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
আল্লাহ রসুল বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম,
নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের চেহারা দেখেন না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, কে কত সুন্দর আর কে কত কুৎসিত, কে কালো আর কে ফর্সা, কে খাটো আর কে লম্বা,
এটা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন না।
ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
আল্লাহ পাক কারো মাল সম্পদও দেখেন না, ধন সম্পদও দেখেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা
কুলুবিকুম ওয়া আমালিকুম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন
যে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন মানুষের অন্তর। কি দেখেন বাজান? কথা বলেন, বুঝেন কি আমার কথা? বুঝতেছেন?
বুঝতেছেন আমার কথা ভাই? আল্লাহ পাক কি দেখেন? মানুষের সুরত দেখেন না। মানুষ কে কত মোটা, কে কত চিকন, নাকি খাটো না লম্বা না কালো না ফর্সা, এইটা আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেন না, দেখেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন মানুষের কলব। ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ পাক দেখেন মানুষের কলব। এই যে বাম স্তনের 2 ইঞ্চি নিচে আল্লাহ পাক একটা গোস্তের টুকরা দিয়েছেন, এটাকে বলা হয় কলব।
এই কলব আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন মানুষের নেক আমল। কি দেখেন?
আল্লাহ পাক দেখেন কলব আর নেক আমল।
মুহতারাম হাজিরিন,
কথাগুলো দিল দিয়ে বোঝার চেষ্টা করবেন।
চেষ্টা করবেন।
আল্লাহর রসুলের এই হাদিসের সাবলীল অনুবাদ আপনাকে শোনায় দিলাম। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম। আল্লাহ পাকের কথাই নবীর মাধ্যমে বের হইছে, আল্লাহ পাকের পক্ষ থেকেই নবীজি বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কে কত ফর্সা, কে কত কালো, কে কত সুন্দর, কে কত কুৎসিত, কে কত ধনাঢ্যবান, কে কত ধনী, কে কত গরিব, বাজান এটা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন মানুষের অন্তর, মানুষের কলব। এই কলব নামক ঘরটা যার যত পরিষ্কার হবে, যার যত পরিষ্কার হবে, সুন্দর হবে, সাদা গোস্তের টুকরা, এই গোস্তের টুকরাটা যার যত পরিষ্কার হবে আর যার নেক আমল সবচাইতে ভালো হবে, বেশি হবে, এই ব্যক্তিটার দাম রব্বুল আলামিনের কাছে বেশি। সুবহানাল্লাহ পড়ে। মুহতারাম হাজিরিন, আল্লাহর রসুলের একজন সাহাবী, সবচাইতে কুৎসিত একজন সাহাবী, সবচাইতে কালো একজন সাহাবী, আফ্রিকান একজন সাহাবী, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা নাম শুনেছি, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলের একজন সাহাবী। বলে এই বেলালটা ছিল আফ্রিকার। আমরা যারা ইন্টারনেট ব্যবহার করি, টিভি চ্যানেলের ভিতরে মাঝে মাঝে বলে আফ্রিকার মানুষগুলোকে আমরা দেখে থাকি, আফ্রিকার মানুষগুলো অনেক ফর্সা, কি বলে, কুচকুচে কালো। বলে এই কালো আফ্রিকার সেই কালো বেলাল দেখতে একদম কুৎসিত, নাক মোটা, ঠোঁট মোটা, এমনিতেই চেহারার রং কালো, আবার নাকটা মোটা, ঠোঁটটা মোটা, মানুষ দেখতে চায় না, পছন্দ করতে চায় না। কিন্তু এই কালো মানুষ, তার চেহারাটা কালো হতে পারে, গায়ের রংটা কালো হতে পারে, কিন্তু এই মানুষটার অন্তরটা এত ভালো, এই মানুষটার অন্তরটা আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন ভালোবাসছেন। সেই বেলালের কথা আপনাকে আমি বুঝাইতেছি, যেই বেলাল আফ্রিকার বেলাল একজন গোলাম, যেটা উমাইয়ার ঘরের একজন বেলাল, উমাইয়ার ঘরের একজন দাস বেলাল, যেই বেলাল আল্লাহ পাকের কাছে কতটুকু প্রিয় হয়ে গেছেন, তার অন্তরটা এত পরিষ্কার, এত পরিচ্ছন্ন, ইমানের নূর দ্বারা আলোকিত অন্তর।
এই অন্তরটা আল্লাহর কাছে বড় প্রিয় হয়ে গেছে। কেন প্রিয় হয়ে গেছে? কেন প্রিয় হয়ে গেছে? উমাইয়ার গোলামি করে বেলাল, কিন্তু মুহাম্মাদের খবর যখন পায়া গেছে, মুহাম্মাদের উপর কালেমা এনেছে, মুহাম্মাদের উপর ঈমান এনেছে, মুহাম্মাদের রবের উপর ঈমান এনেছে, মুহাম্মাদের রবকে এক আল্লাহ বলে মেনে নিয়েছে। উমাইয়া দেখে বেলাল কি যেন বিড়বিড় বিড়বিড় করে পড়ে। উমাইয়া বলে, বেলাল তুমি কি পড়ো বিড়বিড় করে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়াকে ডেকে বলে, ও আমার মনিব, আমি এমন এক আল্লাহর খোঁজ পেয়েছি, আমি এমন এক আল্লাহর খোঁজ পেয়েছি, যেই আল্লাহর প্রতি ঈমান এনেছি, সেই আল্লাহর প্রতি ঈমান এনে সেই রবকে আমি ডাকি। আল্লাহু আকবার। উমাইয়াকে বেলাল ডেকে বলে, সেই রবকে ডাকো, কোন সেই রব? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মনিবকে বলতেছেন, ও আমার মালিক, আমি এমন রবের প্রতি ঈমান এনেছি যিনি আপনাকে বানিয়েছেন, আমাকে বানিয়েছেন, এই পৃথিবী বানিয়েছেন, এই আসমান বানিয়েছেন, এই জমিন বানিয়েছেন, সেই রবের প্রতি আমি ঈমান এনেছি, সেই রব আমার আল্লাহ। উমাইয়া ডেকে কয়, বেলাল, এক কথা যেটা একবার মুখ দিয়ে বলে ফেলছো, আর কখনো এই কথা বলো না, এই কথা বলার সাহস তুমি করো না, তাইলে তোমাকে আমি তোমার শরীরের সাথে বলে এক টুকরা গোশত আমি রাখবো না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরেও এতদিন বিড়বিড় করে বলছে, এখন মনিব হুঁশিয়ারি দিয়ে দিছে, তারপরেও মনিবের কথা না রেখে বেলাল এক আল্লাহর প্রেমে পাগল হয়া আল্লাহকে আল্লাহ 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 বলে ডাকতে শুরু করছে, জোর আওয়াজে শুরু করছে। সুবহানাল্লাহ। উমাইয়া ডেকে বলে, বেলাল তোমাকে নিষেধ করলাম, তারপরেও শুনলা না। বেলালকে পাগলা একটা ঘোড়ার সাথে, বেলালের হাত পায়ে রশি লাগায়া পাগলা একটা ঘোড়ার সাথে লাগায়া দিছে। বলে উত্তপ্ত মরুভূমি এলাকার ভিতরে উত্তপ্ত বালির উপর দিয়া বেলালকে হাসরায় হাসরায় ঘোড়া যখন নিয়ে যায়, ঘোড়ার দৌড়ের সাথে বেলাল হাসরায় হাসরায় যাইতে থাকে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দিকে তাকায়, আল্লাহকে ডেকে ডেকে বলতে থাকে, আল্লাহ আমাকে দুনিয়াতে এত কষ্ট দিচ্ছে আমার মনিব উমাইয়া আমাকে এত কষ্ট দিতেছে, তারপরেও আল্লাহ আপনার কাছে আমার আরজি, ও আল্লাহ দুনিয়ার যে কোনো কষ্ট আমি সইতে পারবো, কিন্তু আখিরাতের জাহান্নামের এক সেকেন্ডের শাস্তি আমি বেলাল সহ্য করতে পারবো না। আল্লাহু আকবার বলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে ফরিয়াদ করে দিছে, আল্লাহ রব্বুল আলামিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ পাকের দেখেন কি কারিশমা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যাইতেছেন, বেলালকে আঘাত করা হইতেছে। উমাইয়াকে আবু বকর ডেকে বলে, ও উমাইয়া, বেলালকে এত কষ্ট দিও না, বেলাল আমাদের দলের লোক, আমাদের দলের লোককে তুমি মুক্তি দিয়ে দাও, আমাদের দলের লোককে তুমি মুক্তি দিয়ে দাও, তোমাদের দলের একজন লোক আমার কাছে আছে, সেটা তুমি নিয়ে নাও, তারপরেও তুমি বেলালকে এত কষ্ট দিও না। আবু বকর রাদিয়াল্লাহু
তাআলা আনহু বিলালকে যখন উমাইয়ার কাছ থেকে মুক্তির জন্য দাবি করে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার কলিজার টুকরা পয়গম্বর নবীজি আবু বকরকে ডেকে বলেন, ও আবু বকর, তুমি যে বেলালকে উমাইয়ার থেকে মুক্তি করতেছো, এর জন্য তুমি আমি নবীর কাছ থেকে কিছু টাকা তুমি নাও, তোমার টাকার ভিতরে আমি নবীর টাকা কিছু অংশীদার রাখো।
যখন উমাইয়ার কাছ থেকে মুক্তির দাবি করে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
কারণ হচ্ছে তুমি বেলালকে কতটুকু চেনো আমি জানি না, তুমি বেলালকে কতটুকু চেনো আবু বকর আমি জানি না, কিন্তু আমি রাসূল বেলালকে চিনি। কারণ আমি যখন মিরাজে যাই, মিরাজে ভ্রমণ করার সময় আমি বেলালকে জান্নাতের ভিতরে বেলালের হাঁটার আওয়াজ পেয়েছি। আল্লাহু আকবার। বেলাল মুক্তি হয়ে গেল, নবীজির দলে এসে গেল। বেলাল কোন সে বেলালের কথা বলতেছি, কথাগুলো বোঝার চেষ্টা করবেন। কথাগুলো কোথা থেকে আমি আনলাম? আল্লাহ পাক কলব দেখেন, আল্লাহ পাক মানুষের সৌন্দর্য দেখেন না, আল্লাহ পাক মানুষের ধন সম্পদ দেখেন না, সেইটা বোঝানোর চেষ্টা করতেছি। বেলাল একজন কালো কুৎসিত, নাক মোটা ঠোঁট মোটা মানুষ পছন্দ করে না, কিন্তু পছন্দ করেন কে? পছন্দ করেন কে? আল্লাহ পাকের কাছে এত প্রিয় হয়ে গেছেন বেলাল। মক্কা যখন বিজয় হয়ে গেল, মক্কা যখন বিজয় হয়ে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ের বেশে মক্কায় প্রবেশ করলেন। মক্কার ভিতরে প্রবেশ করার পর কাবা ঘরের ভিতরে যত মূর্তি ছিল নিজ হাতে লাঠি দিয়ে মূর্তিগুলো ভেঙে চুরমার করে দিলেন। হযরত আলীকে ডেকে বললেন, আলী, জমজমের পানি দ্বারা কাবাকে ধুয়ে দাও, পরিষ্কার করে দাও। আজকে ওপেন আজান হবে, আজকে ওপেন জামাতের সাথে আমি আমার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নামাজ আদায় করব। জোহরের ওয়াক্ত হয়ে গেছে, জোহরের নামাজের আজান, কিন্তু আজকে বিজয়ের আজান কে দিবে? আজকে এমন একটা দামি আজান, এমন একটা সময়ের মূল্যবান আজান, চূড়ান্ত বিজয়ের চূড়ান্ত একটা আজান দেওয়া হবে। কিন্তু এই আজান কার কণ্ঠে দেওয়া হবে? আবু বকরের কণ্ঠে হবে, নাকি হযরত ওমরের কণ্ঠে হবে, নাকি অন্যান্য কোন সাহাবীর কণ্ঠে হবে? তখন সবাই যখন দ্বিধায় পড়ে গেল, আজকে বিজয়ের চূড়ান্ত আজান কার কণ্ঠে হওয়া দরকার? নবীজি পরামর্শে বসলেন। মশওয়ারায় বসার পর সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, বলেন একজন একজন করে দাঁড়ায় যান আর বলেন আজকে বিজয়ের চূড়ান্ত আজান কার কণ্ঠে হওয়া দরকার। একজন সাহাবী দাঁড়ায় গেল, ও আল্লাহ রসুল, আজকে বিজয়ের আজান দিবে আপনার এক নাম্বার সাহাবী হযরত আবু বকর। কেন কেন কেন? বলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যে এই আবু বকর আপনার এমন একজন সাথী, বলে আপনার হিজরতের রাত্রিতে, আপনার হিজরতের রাত্রিতে আপনার যেই পরিমাণ কষ্ট কাফেররা দিয়েছিল, বলে সেই হিজরতের রাত্রিতে আবু বকর হয়েছিল আপনার সাথী।
সুতরাং আজকে বিজয়ের চূড়ান্ত আজান আবু বকরের কণ্ঠে হওয়া দরকার।
সুতরাং আজকে
একজন সাহাবী বলতেছেন, ও আল্লাহর রাসূল, আপনি তো বলেছেন আপনি যখন হিজরত করার জন্য আপনি যখন আল্লাহ পাকের নির্দেশে আবু বকরের দরজায় এসে আঘাত করলেন, আবু বকর আস্তে করে একটা ডাক দিয়েছেন, আবু বকর।
সাহাবী বলতেছেন, আল্লাহর রাসূল, আপনি তো বলেছেন আপনি যখন করার জন্য আপনি যখন আল্লাহ পাকের নির্দেশে আবু বকরের দরজায় এসে আঘাত করলেন, আবু বকর আস্তে করে একটা ডাক দিয়েছেন, আবু বকর।
সাথে সাথে আবু বকর লাব্বাইক ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ বলে হাজির হয়ে গেছে।
সাথে সাথে আবু বকর লাব্বাইক ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ বলে হাজির হয়ে গেছে।
ডাক দেওয়ার সাথে সাথে আবু বকর দরজা খুলে দিছে।
সাথে সাথে আবু বকর দরজা খুলে দিছে।
ও আল্লাহর রাসূল, আজকে বিজয়ের আজান তো আবু বকরেরই দেওয়ার কথা।
আল্লাহর রাসূল, আযান তো আবু বকরের কথা।
আবু বকর যখন একটা ছোট্ট ডাক দেওয়ার সাথে সাথে দরজা খুলে দিছে, তখন আল্লাহর রাসূল আপনি তো আবু বকরকে জিজ্ঞাসা করেছিলেন, আল্লাহ রাসূল আবু বকরকে বলেছিলেন, আবু বকর তোমাকে একটা মাত্র ডাক দিলাম, সাথে সাথে দরজা খুলে দিলা, কারণ কি?
আবু বকর যখন একটা ছোট্ট ডাক দেওয়ার সাথে সাথে দরজা খুলে দিছে, তখন আল্লাহর রাসূল আপনি তো আবু বকরকে জিজ্ঞাসা করেছিলেন, আল্লাহ রাসূল আবু বকরকে বলেছিলেন, আবু বকর তোমাকে একটা মাত্র ডাক দিলাম, সাথে সাথে দরজা খুলে দিলা, কারণ রাত্রিবেলা ঘুমাও নাই আবু বকর, তোমার মুখের ভিতর থেকে সাপ দেখা যায় না।
তুমি কি রাত্রিবেলা ঘুমাও নাই? আবু বকর, তোমার মুখের ভিতর তো ঘুমের তো ছাপ দেখা যায় না, আবু বকর তুমি কি ঘুমাও নাই?
আবু বকর নাই।
আবু বকর আল্লাহর রাসূলের দিকে তাকায় বলেন, আল্লাহর রাসূল, আপনি আমাকে বেশ কয়েক মাস আগে আমাকে ইঙ্গিত দিয়েছিলেন আল্লাহর নির্দেশে হিজরত করতে হবে, আর সেই হিজরতের সাথী হবে তুমি আবু বকর।
আবু বকর আল্লাহর রাসূলের দিকে তাকায় বলেন, আল্লাহর রাসূল, আপনি আমাকে বেশ কয়েক মাস আগে আমাকে ইঙ্গিত দিয়েছিলেন আল্লাহর নির্দেশে হিজরত করতে হবে, আর সেই হিজরতের সাথী হবে তুমি আবু বকর।
ওই দিন থেকে আল্লাহর কসম করে বলি, আল্লাহর হাবিব, ওই দিন থেকে আমি আবু বকর একটা দিনও বিছানার সাথে পিঠ লাগাই নাই।
ওই দিন থেকে আল্লাহর কসম করে বলি, আল্লাহর হাবিব, ওই দিন থেকে আমি আবু বকর একটা দিনও বিছানার সাথে পিঠ লাগাই নাই।
আল্লাহ আবু বকর বলেন, আমি দিনের বেলা যত কাজ করি, কিন্তু রাত্রিবেলা দরজার সাথে দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করি কখন যেন আমার হাবিব এসে ডাক দেয়।
দিনের বেলা যত কাজ করি, দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করি যেন আমার হাবিব এসে ডাক দেয়।
আল্লাহর রসুল এসে আমি আবু বকরকে ডাকবেন, কিন্তু আমি আবু বকর যদি ঘুমায় থাকি তাইলে আমি আবু বকর আল্লাহর রসুলের ডাকে সাড়া দিতে পারবো না।
আল্লাহর রাসূল এসে আমি আবু বকরকে ডাকবেন, কিন্তু আমি আবু বকর যদি ঘুমায় থাকি তাইলে আমি আবু বকর আল্লাহর রাসূলের ডাকে সাড়া দিতে পারবো না।
আল্লাহর রসুল অপেক্ষা করবেন আর আমি আবু বকর ঘুমায় থাকবো, এটা আল্লাহর রসুলের সাথে বেয়াদবি হবে।
আল্লাহর রাসূল আর আমি আবু বকর ঘুমায় থাকবো, এটা আল্লাহর রাসূলের সাথে
এই জন্য আপনার হিজরতের সাথী হওয়ার জন্য আমি আবু বকর সেই সময় থেকে নিয়ে এখন পর্যন্ত বিছানার সাথে পিঠ লাগাই নাই।
আপনার হিজরতের সাথী হওয়ার জন্য আমি আবু বকর সেই সময় থেকে নিয়ে এখন পর্যন্ত
শুধু আমি ঘুমাই না তা না, ও আল্লাহর হাবিব আপনি তাকায় দেখেন আমার ছোট মেয়ে আসমাও ঘুমায় না।
শুধু আমি ঘুমাই না তা না, আল্লাহর হাবিব আপনি তাকায় দেখেন আমার ছোট মেয়ে
লম্বা সফর, লম্বা পথের সফর হবে, এই পথে খাবারের প্রয়োজন হবে।
এই পথে খাবারের প্রয়োজন হবে।
আমার ছোট্ট মেয়ে আসমা আপনার জন্য খাবার বানায় রেডি হয়ে থাকে, প্রস্তুত হয়ে থাকে, অপেক্ষা করে কখন আল্লাহর হাবিব এসে ডাক দিবে, আমি আসমা আল্লাহর রসুলের জন্য খাবার রেডি করে দিব।
আমার ছোট্ট মেয়ে আসমা আপনার জন্য খাবার রেডি হয়ে থাকে, হয়ে থাকে, কখন আল্লাহর হাবিব এসে ডাক দিবে, আমি আসমা আল্লাহর রাসূলের জন্য খাবার রেডি করে দিব।
শুধু তাই নয়, আল্লাহ রসুল আপনি তাকায় দেখেন আপনার হিজরতের জন্য আমি দুইটা উট কিনলাম, এই দুইটা উটও ঘুমায় না, এই দুইটা উটও আপনার অপেক্ষায় অপেক্ষমান, আপনি কখন আসবেন?
তাই নয়, আল্লাহ রাসূল আপনি তাকায় দেখেন আপনার এই দুইটা আপনার অপেক্ষায় অপেক্ষমান, আপনি কখন আসবেন?
আপনাকে নিয়ে মদিনার দিকে যখন সফর করবে, আপনাকে নিয়ে আপনাকে পিঠের উপর উঠায়া এই উট দুইটা আপনাকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা দিয়ে দিবে।
আপনাকে নিয়ে মদিনার দিকে যখন সফর করবে, আপনাকে নিয়ে আপনাকে এই আপনাকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা দিয়ে দিবে।
সেই জন্য উট দুইটা কিনে রাখছি, উট দুইটাও আপনার জন্য অপেক্ষা করে, ঘুমায় না।
সেই জন্য উট দুইটা কিনে রাখছি, উট দুইটাও আপনার
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুহতারাম হাজিরিন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাকায়া দেখে আল্লাহ রাসূল বলেন, আবু বকর, আপনাকে এখন আমার দেওয়ার কিচ্ছু নাই।
হাজিরিন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তাকায়া দেখে আল্লাহ রাসূল বলেন, আবু
এই কঠিনতম রাত্রিতে যেই সময় আমার ঘরের চতুর্পাশে শত্রুরা ঘেরাও করে আছে আমি নবীকে হত্যা করার জন্য, এই সময় আপনাকে একটা ডাক দেওয়ার সাথে সাথে আপনি দরজা খুলে দিলেন।
যেই সময় আমার ঘরের চতুর্পাশে করার জন্য, এই সময় আপনাকে ডাক দেওয়ার সাথে সাথে আপনি দরজা খুলে দিলেন।
আমি নবীর সফরের জন্য আপনার মেয়ে ঘুমায় না, আমি নবীর সফরের জন্য আপনার উট দুইটা ঘুমায় না, অপেক্ষা করে।
আমি নবীর সফরের জন্য আপনার মেয়ে ঘুমায় না, আমি নবীর সফরের জন্য আপনার দুইটা ঘুমায় না, অপেক্ষা করে।
আবু বকর এমন কি ত্যাগ স্বীকার করতে পারে একজন মানুষ মানুষের জন্য।
আবু বকর এমন একটি ত্যাগ স্বীকার করতে পারে একজন মানুষ মানুষের জন্য।
আবু বকর, আপনাকে আমার দেওয়ার কিচ্ছু নাই।
আবু বকর, আপনাকে আমার দেওয়ার কিচ্ছু নাই।
আবু বকর, আমি কাবার গিলাফ ধরে কান্না করেছি আর বলেছি, আল্লাহ আমার জন্মভূমিতে কাফের বেঈমানেরা থাকতে দেয় নাই, আমার জন্মভূমি ছেড়ে আমি আজকে রওনা দিতেছি।
আবু বকর, আমি কাবার গিলাফ ধরে কান্না করেছি আর বলেছি, আল্লাহ আমার জন্মভূমিতে কাফের বেঈমানেরা থাকতে দেয় নাই, আমার জন্মভূমি ছেড়ে আমি আজকে রওনা দিতেছি।
ও আল্লাহ, আমি আবু বকরের জন্য কিছুই দিতে পারলাম না, আমি আবু বকরের জন্য কিছুই দিতে পারলাম না।
আল্লাহ, আমি আবু বকরের জন্য কিছুই দিতে পারলাম না, আমি আবু বকরের জন্য কিছুই দিতে পারলাম না।
আবু বকর, আপনাকে আমার দেওয়ার মতো কিচ্ছু নাই, কিন্তু আপনার জন্য আমি দোয়া করি আবু বকর, আপনার সফর আজকে শুরু হয়ে গেল, মক্কা থেকে আপনার সফর শুরু হয়ে গেল, মদিনা পর্যন্ত আপনার সফর শেষ হবে না, আপনার সফর শেষ হবে আমার সাথে জান্নাতের মধ্য পর্যন্ত।
আবু বকর, আপনাকে আমার দেওয়ার মতো কিচ্ছু নাই, আপনার জন্য আমি দোয়া করি আবু বকর, আপনার সফর আজকে শুরু হয়ে গেল, মক্কা থেকে আপনার সফর শুরু হয়ে গেল, মদিনা পর্যন্ত আপনার সফর শেষ হবে না, আপনার সফর শেষ হবে আমার সাথে জান্নাতের মধ্য।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আজকে বিজয়ের চূড়ান্ত আজান তো হওয়া দরকার আবু বকরের কণ্ঠে।
আজকে বিজয়ের চূড়ান্ত আযান দরকার আবু বকরের।
নবী বললেন, সাহাবী আপনি বসে যান।
বসে যান।
আজকে মক্কা বিজয়ের চূড়ান্ত আজান আরেকজন দ্বারা বললেন, আজকে আজান দিবে হযরত ওমর।
আজকে মক্কা বিজয়ের চূড়ান্ত আযান আরেকজন দ্বারা বললেন, আজকে আযান দিবে হযরত ওমর।
কারণ হচ্ছে আপনি যখন দিন প্রচার শুরু করলেন, আপনি ওপেন হতে পারতেছিলেন না, গোপনে গোপনে দাওয়াত দিতেছিলেন।
আপনি যখন দিন প্রচার শুরু করলেন, আপনি ওপেন হতে পারতেছিলেন না, গোপনে গোপনে দাওয়াত দিতেছিলেন।
কিন্তু হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু 39 জন মুসলমানের পরে 40 নাম্বার মুসলমান হযরত ওমর, 40 জন মুসলমান, 40 নাম্বারে মুসলমান হযরত ওমর আপনার কল্লা কাটার জন্য আইসা আপনার হাতে হাত দিয়ে মুসলমান হয়ে যাওয়ার পরে তার সে হুঙ্কার দিয়ে, তলোয়ার হাতে নিয়ে হুঙ্কার দিয়ে বলতেছিলেন, 2 মিনিট আগে ছিলাম মুহাম্মাদের দুশ্মন, এখন তোদের দুশ্মন হয়ে গেলাম।
কিন্তু হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা 39 জন মুসলমানের পরে 40 নম্বর মুসলমান হযরত ওমর, 40 জন মুসলমান, 40 নম্বরে মুসলমান হযরত ওমর আপনার কল্লা কাটার জন্য আয়েশা আপনার হাতে হাত দিয়ে মুসলমান হয়ে যাওয়ার পরে তার সে হুঙ্কার দিয়ে, তলোয়ার হাতে নিয়ে হুঙ্কার দিয়ে বলতেছিলেন, আগে ছিলাম মুহাম্মাদের দুশমন, এখন তোদের দুশমন হয়ে গেলাম।
আয়, কে মুহাম্মাদের বিরুদ্ধে কথা বলবি কল্লা নামায় ফেলব।
আয়, কে মুহাম্মাদের বিরুদ্ধে কথা বলবি কল্লা নামায় ফেলবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই ওমর আপনাকে দিন প্রচার করতে সহযোগিতা করেছে, আপনি গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিতেছিলেন, আপনি ওপেন হতে পারতেছিলেন না, প্রকাশ্যে দাওয়াত দিতে পারতেছিলেন না।
ওমর আপনাকে প্রচার করতে সহযোগিতা করেছে, আপনি গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিতেছিলেন, আপনি ওপেন হতে পারতেছিলেন না, প্রকাশ্যে দাওয়াত দিতে পারতেছিলেন না।
ওমর 40 নম্বরে মুসলমান হওয়ার পরে আপনাকে সহযোগিতা করেছে, আপনাকে ওপেন দাওয়াত দেওয়ার জন্য এত বড় মুজাহাদা করেছে, কষ্ট সহ্য করেছে, বলে আজকের চূড়ান্ত বিজয়ের আজান তো ওমরের কণ্ঠে হওয়া দরকার।
ওমর 40 নম্বরে মুসলমান হওয়ার পরে আপনাকে সহযোগিতা করেছে, আপনাকে ওপেন দাওয়াত দেওয়ার জন্য এত বড় মুজাহাদা করেছে, কষ্ট সহ্য করেছে। আজকে চূড়ান্ত বিজয়ের আযান ওমরের কণ্ঠে হওয়া দরকার।
আল্লাহ রসুল বললেন, আপনি বসেন।
আল্লাহ রাসূল বললেন, আপনি বসেন।
আর একজন সাহাবী দাঁড়ায় গেল, আল্লাহ রসুল, আজকে মক্কা বিজয়ের চূড়ান্ত আজান আবু বকরের কণ্ঠে হবে না, ওমরের কণ্ঠে হবে না, আজকে মক্কা বিজয়ের চূড়ান্ত আজান হবে হযরত উসমানের কণ্ঠে।
আল্লাহ রাসূল আজকে মক্কা বিজয়ের চূড়ান্ত আযান আবু বকরের কণ্ঠে হবে না, ওমরের কণ্ঠে হবে না, মক্কা বিজয়ের চূড়ান্ত আযান হবে উসমানের কণ্ঠে।
কেন কেন কেন?
কেন কেন কেন?
বলে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার এমন একজন সাহাবী, বলে আপনার একের পর এক দুইটা কন্যাকে বিবাহ করেছে, যুন্নুরাইন যাকে বলা হয়, আপনার দুইটা কন্যাকে বিবাহ করেছে।
বলে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আপনার এমন একজন সাহাবী একের পর এক দুইটা কন্যাকে বিবাহ করেছে। বলা হয় আপনার দুইটা কন্যাকে বিবাহ করেছে।
শুধু তাই নয়, আপনি বলেছেন জান্নাতের ভিতরে প্রত্যেকটা নবী রাসূলের একজন করে বন্ধু হবেন।
শুধু তাই নয়, আপনি বলেছেন জান্নাতের ভিতরে প্রত্যেকটা নবী রাসূলের একজন আর আপনার জান্নাতের ভিতরে বন্ধু হবে হযরত ওসমান।
আর আপনার জান্নাতের ভিতরে বন্ধু হবে হযরত উসমান।
সুতরাং আজকে মক্কা বিজয়ের চূড়ান্ত আজান দিব হযরত ওসমান।
সুতরাং আজকে মক্কা বিজয়ের চূড়ান্ত আযান দিব।
আল্লাহ রসুল বলেন আপনিও বসেন। আরেকজন দাঁড়ায় গেল, ও আল্লাহর হাবিব, আজকে মক্কা বিজয়ের চূড়ান্ত আজান দিবে আপনার সাহাবী হযরত আলী।
দাঁড়ায় গেল, আল্লাহর হাবিব, আজকে মক্কা বিজয়ের চূড়ান্ত আযান দিবে আপনার সাহাবী হযরত আলী।
কারণ আপনি যখন মদিনা ছেড়ে কোথাও যাইতেন তখন আপনি হযরত আলীকে আপনার সমস্ত দায়িত্ব দিয়ে যাইতেন।
কারণ আপনি যখন মদিনা ছেড়ে কোথাও যাইতেন তখন আপনি আলীকে আপনার সমস্ত দায়িত্ব দিয়ে সুতরাং আজকে মক্কা বিজয়ের চূড়ান্ত আযান দিবে আপনার সাহাবী হযরত আলী।
সুতরাং আজকে মক্কা বিজয়ের চূড়ান্ত আজান দিবে আপনার সাহাবী হযরত আলী। মশওয়ারা হয়ে গেল,
মশওয়ারা হয়ে গেল,
মশওয়ারা হয়ে গেল। এখন সিদ্ধান্ত দিবেন কে?
মশওয়ারা হয়ে গেল। এখন সিদ্ধান্ত দিবেন কে?
কথা বলেন, সিদ্ধান্ত দিবেন আল্লাহ।
কথা বলেন, সিদ্ধান্ত দিবেন আল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টেনশন পেরেশানি, আল্লাহর পক্ষ থেকে কার ফয়সালা আছে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টেনশন পেরেশানি, আল্লাহর পক্ষ থেকে কার ফয়সালা আছে?
আজকে মক্কা বিজয়, যেই মক্কা ছেড়ে আমি চোখের পানি ছেড়ে চলে গিয়েছিলাম, এই মক্কা আজকে আমার হাতে, আজকে আমি ওপেন নামাজ পড়ব, জোহরের নামাজের সময় হয়ে যাচ্ছে, আজান দেওয়া লাগবে, তো এই চূড়ান্ত আজান আল্লাহ পাকের পক্ষ থেকে আসবে, কার কণ্ঠে আজকের আজান হবে?
আজকে মক্কা বিজয়, মক্কা ছেড়ে আমি চোখের পানি ছেড়ে চলে গিয়েছিলাম, এই মক্কা আজকে আমার হাতে, আজকে আমি ওপেন নামাজ পড়বো, জোহরের নামাজের সময় হয়ে যাচ্ছে, আযান দেওয়া লাগবে, আল্লাহ পাকের পক্ষ থেকে আসবে, কার কণ্ঠে আজকের আযান হবে?
জিবরাইল আলাইহিস সালাম মুহূর্তের ভিতরে হাজির হয়ে গেল।
জিবরাইল আলাইহিস সালাম মুহূর্তের ভিতরে হাজির হয়ে গেল।
আল্লাহ রসুলকে ডেকে বলেন, আল্লাহ রসুল আপনি টেনশন কইরেন না, মন খারাপ কইরেন না, আজকে মক্কা বিজয়ের চূড়ান্ত আজান হযরত আবু বকরের কণ্ঠে হবে না, আজকে মক্কা বিজয়ের চূড়ান্ত আজান হযরত ওমরের কণ্ঠেও হবে না, আজকে মক্কা বিজয়ের চূড়ান্ত আজান হযরত ওসমানের কণ্ঠেও হবে না, আজকে মক্কা বিজয়ের চূড়ান্ত আজান হযরত আলীর কণ্ঠেও হবে না, আজকে মক্কা বিজয়ের চূড়ান্ত আজান হবে আফ্রিকার কালো বেলালের কণ্ঠে।
আল্লাহ রাসূলকে ডেকে বলেন, আল্লাহ রাসূল আপনি টেনশন কইরেন না, মন খারাপ কইরেন না, আজকে মক্কা বিজয়ের আযান হযরত আবু বকরের কণ্ঠে হবে না, আজকে মক্কা বিজয়ের আযান হবে না, আজকে মক্কা বিজয়ের চূড়ান্ত আযান হযরত ওসমানের কণ্ঠেও হবে না, আজকে মক্কা বিজয়ের চূড়ান্ত আযান হযরত আলীর কণ্ঠেও হবে না, আজকে মক্কা বিজয়ের চূড়ান্ত আযান হবে আফ্রিকার কালো বেলালের কণ্ঠে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তার ইমানের নূর দ্বারা অন্তরটা এত সুন্দর আলোকিত হয়ে গেছে, তার চেহারাটা কালো, ঠোঁট মোটা, নাক মোটা, কিন্তু আল্লাহর কাছে তার অন্তর কল্পটা এত পরিষ্কার হয়ে গেছে।
তার ঈমানের নূর দ্বারা অন্তরটা এত সুন্দর আলোকিত হয়ে গেছে, তার চেহারাটা কালো, ঠোঁট মোটা, নাক মোটা, আল্লাহর কাছে তার অন্তর কলবটা এত পরিষ্কার হয়ে গেছে।
এজন্য ধনী বাবাদের পায়ে হাত দিয়ে বলি, টাকাওয়ালাদের পায়ে হাত দিয়ে বলি, সুন্দর যারা আছেন তাদের পায়ে হাত দিয়ে বলি, গরিবদেরকে অবহেলা করিবেন না, গরিবদেরকে অবহেলা করবেন না।
বাবাদের পায়ে হাত দিয়ে বলি, টাকাওয়ালাদের পায়ে হাত দিয়ে বলি, সুন্দর যারা আছেন তাদের পায়ে হাত দিয়ে বলি, গরিবদেরকে অবহেলা করবেন না, গরিবদেরকে অবহেলা করবেন না।
হযরত বেলাল একজন গোলাম ছিল, গোলাম, গোলামের ঘরের গোলাম, কিন্তু আল্লাহর কাছে তার ঈমানের নূর এত পছন্দনীয় হয়েছে বলে আল্লাহর কাছে এই ব্যক্তিটার দাম এত পরিমাণে বেড়ে গেছে।
হযরত বেলাল একজন গোলাম ছিল, গোলাম, গোলামের ঘরের গোলাম, আল্লাহর কাছে তার ঈমানের নূর এত পছন্দনীয় হয়েছে, আল্লাহর কাছে এই ব্যক্তিটার দাম এত পরিমাণে বেড়ে গেছে।
আল্লাহর রসুল বলেন, জান্নাতের ভিতরে আমি হাঁটার সময় বেলালের খরমের আওয়াজ পাইছি।
আল্লাহর রাসূল বলেন, জান্নাতের ভিতরে আমি হাঁটার সময় বেলালের খরমের আওয়াজ পাইছি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
অবিচল থেকে আমার মরণ যেন আল্লাহুম্মা আমিন।
পড়েন আল্লাহুম্মা আমিন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়,
অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। পড়েন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
একটা ব্যক্তি যখন জান্নাতে যাবে, আমি শেষ করব, একটা ব্যক্তি যখন জান্নাতে যাবে, এই ব্যক্তিটাকে ছোট থেকে ছোট যে জান্নাত দেওয়া হবে, এই জান্নাতটা আমাদের যে দুনিয়া দেখেন, শুধু আমাদের বাংলাদেশ না বাজান, এই যে পৃথিবী আছে, যে কয়েকটা দেশ মিলে পৃথিবী বলে, এই পৃথিবীর 10 পৃথিবী সমান, 10 দুনিয়া সমান যেই জান্নাতটা হবে, সেই জান্নাতটা হবে সব চাইতে ছোট জান্নাত।
একটা ব্যক্তি যখন জান্নাতে যাবে, আমি শেষ করব, একটা ব্যক্তি যখন জান্নাতে যাবে, এই ব্যক্তিটাকে ছোট থেকে ছোট যে জান্নাত দেওয়া হবে, এই জান্নাতটা আমাদের যে দুনিয়া দেখেন, শুধু আমাদের বাংলাদেশ না বাজান, এই যে পৃথিবী আছে, যে কয়েকটা দেশ মিলে পৃথিবী বলে, এই পৃথিবীর 10 পৃথিবী সমান, 10 দুনিয়া সমান যে জান্নাতটা হবে, সেই জান্নাতটা হবে সব চাইতে ছোট জান্নাত।
সুবহানাল্লাহ। জান্নাতের একটা নিয়ামত ব্যাপারে আপনাদেরকে বলে আমি শেষ করব।
জান্নাতের একটা নিয়ামত ব্যাপারে আপনাদেরকে বলে আমি শেষ করব।
জান্নাতটা যে এত বড় হবে, জান্নাতের নিয়ামতগুলো কেমন হবে, ক্ষুদ্র একটি নিয়ামতের কথা আপনাকে বলি।
জান্নাতটা যে এত বড় হবে, জান্নাতের নিয়ামতগুলো কেমন হবে, ক্ষুদ্র একটি নিয়ামতের কথা আপনাকে বলি।
কিচ্ছা বানানো কিচ্ছা কোনো কাহিনী নয়, বানানো কোনো কিচ্ছা কাহিনী নয়।
কিচ্ছা বানানো কিচ্ছা কোনো কাহিনী নয়, বানানো কোনো কিচ্ছা কাহিনী নয়।
নাসাই শরীফের 1493 নাম্বার হাদিসের ভিতরে আপনি পাওয়া যাবেন।
নাসাই শরীফের 1493 নাম্বার হাদিসের ভিতরে আপনি পাওয়া যাবেন।
নাসাই শরীফের 1493 নাম্বার হাদিসের ভিতরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নামাজের জন্য দাঁড়াইছেন।
নাসাই শরীফের 1493 নাম্বার হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নামাজের জন্য দাঁড়াইছেন।
কি পড়বেন?
কি করবেন?
নামাজ পড়বেন। আল্লাহ রসুল দাঁড়াইছেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নামাজের ভিতরে নামাজ আদায় করবেন।
নামাজ পড়বেন। আল্লাহ রাসূল দাঁড়াইছেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নামাজের ভিতরে নামাজ আদায় করবেন।
আল্লাহ রসুল দাঁড়াইছেন।
আল্লাহ রাসূল দাঁড়াইছেন।
আল্লাহ রসুল যেটাই করতেন সেটাই হাদিস হয়ে যাইত।
আল্লাহ রাসূল যেটাই করতেন সেটাই হাদিস হয়ে যাইত।
এই জন্য আল্লাহ রসুলের দিকে সব সময় সাহাবীরা তাকায় থাকতো, নজর দিয়া রাখতো, লক্ষ্য করত কখন কোন কাজটা রসুল করেন আর সেটা আবার হাদিস হয়ে যায়।
এই জন্য আল্লাহ রাসূলের দিকে সবসময় সাহাবীরা তাকায় থাকতো, নজর দিয়ে রাখতো, লক্ষ্য করতো কখন কোন কাজটা রাসূল করেন আর সেটা আবার হাদিস হয়ে যায়।
ওই সময় তো লেখার তেমন ব্যবস্থা ছিল না, এজন্য মনে রাখতো তারা।
ওই সময় তো লেখার তেমন ব্যবস্থা ছিল না, এজন্য মনে রাখতো।
বলে আল্লাহর রসুল সাহাবীদেরকে নিয়ে নামাজে দাঁড়াইবেন, বলে নামাজের জন্য সবাই প্রস্তুত হয়ে গেছে, আল্লাহ রসুল তাকবীর দিয়ে দিছে, নামাজ পড়বেন।
বলে আল্লাহ রাসূল সাহাবীদেরকে নিয়ে নামাজে দাঁড়াইবেন, বলে নামাজের জন্য সবাই প্রস্তুত হয়ে গেছে, আল্লাহ রাসূল তাকবীর দিয়ে দিছে, নামাজ পড়বেন।
সাহাবায়ে কেরাম চোখের এক কোণা রাসূলের দিকে তাকায় আছেন, এক কোণা আল্লাহ রসুলের দিকে তাকায় রাখছেন, দিয়া রাখছেন যে আল্লাহ রসুলের কোন কাজটা আবার, আল্লাহ রসুলের কোন কাজটা আবার হাদিস হয়ে যায়।
সাহাবায়ে কেরাম চোখের এক কোণা রাসূলের দিকে তাকায় আছেন, এক কোণা আল্লাহ রাসূলের দিকে তাকায় রাখছেন, দিয়ে রাখছেন যে আল্লাহ রসুলের কোন কাজটা আবার, আল্লাহ রসুলের কোন কাজটা আবার হাদিস হয়ে যায়।
আল্লাহ রসুল নামাজ পড়তেছেন, হাতটা বেঁধেছেন, হাতটা কিছুক্ষণ পর ছেড়ে দিয়া একটু সামনের দিকে আগায় গেলেন।
আল্লাহ রাসূল নামাজ পড়তেছেন, হাতটা বেঁধেছেন, হাতটা কিছুক্ষণ পর ছেড়ে দিয়া সামনের দিকে আগায় গেলেন।
আল্লাহ রসুল নামাজের ভিতরে হাতটা ছেড়ে সামনের দিকে আগায় গেলেন।
আল্লাহ রাসূল নামাজের ভিতরে হাতটা ছেড়ে সামনের দিকে আগায় গেলেন।
সাহাবায়ে কেরাম দেখতেছেন আল্লাহ রসুল নামাজ শেষ করলেন।
সাহাবায়ে কেরাম দেখতেছেন আল্লাহ রাসূল নামাজ শেষ করলেন।
নামাজ শেষ করার পর সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে বলতেছেন, ও আল্লাহর রসুল, আজকে আমরা এমন একটা ঘটনা দেখলাম, এমন অপ্রত্যাশিত একজন ঘটনা।
শেষ করার পর সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলকে বলতেছেন, ও আল্লাহর রাসূল, আজকে আমরা এমন একটা ঘটনা দেখলাম, এমন অপ্রত্যাশিত একজন ঘটনা।
বলে এই ঘটনাটা বলে ইতিপূর্বে আমরা কোনোদিন দেখি নাই।
বলে এই ঘটনাটা বলে ইতিপূর্বে আমরা কোনোদিন দেখি নাই।
আপনি নামাজ পড়তেছিলেন, নামাজ পড়া অবস্থায় নামাজের হাতটা সাইরা, হাতের বাঁধনটা সাইরা সামনের দিকে আগা গেলেন, আবার কি যেন ধরতে চাইলেন, ধরতে পারলেন না, আবার হাতটা বেঁধে ফেললেন, নামাজ শেষ করলেন।
আপনি নামাজ পড়তেছিলেন, নামাজ পড়া অবস্থায় নামাজের হাতটা সাইরা, হাতের বাঁধনটা সাইরা সামনের দিকে আগায় গেলেন, আবার কি যেন ধরতে চাইলেন, ধরতে পারলেন না, আবার হাতটা শেষ করলেন।
আল্লাহ রসুল বলেন, ও সাহাবীরা, তাইলে তোমরা দেখে ফেলছো, হ্যাঁ তাইলে শোনো শোনো শোনো, আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, ও আল্লাহ আমি জান্নাত দেখতে চাই, দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাত দেখতে চাই।
বলেন, ও সাহাবীরা, তাইলে তোমরা দেখে ফেলছো, তাইলে শোনো শোনো শোনো, আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, ও আল্লাহ আমি জান্নাত দেখতে চাই, দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাত দেখতে চাই।
ও বাজান শোনেন শোনেন, কেমন নবীর উম্মত আমরা হয়েছি।
ও বাজান শোনেন শোনেন, কেমন নবীর উম্মত আমরা হয়েছি।
অন্যান্য নবীরা দোয়া করে, আল্লাহ মরার পরে তো জান্নাতে যাবই, মৃত্যুর পরে তো জান্নাতে যাবই, কিন্তু দুনিয়াতে একটু জান্নাত দেখতে চাই।
নবীরা দোয়া করে, আল্লাহ মরার পরে তো জান্নাতে যাবই, মৃত্যুর পরে তো জান্নাতে যাবই, দুনিয়াতে একটু জান্নাত দেখতে চাই।
আল্লাহ বলেন, না না, তোমাদের চর্মচক্ষু দ্বারা দুনিয়াতে জান্নাত দেখতে পারবা না।
আল্লাহ বলেন, না না, তোমাদের চর্মচক্ষু দ্বারা দুনিয়াতে জান্নাত দেখতে পারবা অন্যান্য নবীরা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ দুনিয়াতে থাকতে না, তোমাদের এই দেখা সম্ভব না।
অন্যান্য নবীরা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ দুনিয়াতে থাকতে একটু জান্নাত দেখতে চাই। আল্লাহ বলেন না, তোমাদের এই চোখ দ্বারা জান্নাত দেখা সম্ভব না। কিন্তু আমাদের নবী দোয়া করছে, আল্লাহ জান্নাত দেখতে চাই।
কিন্তু আমাদের নবী দোয়া করছে, আল্লাহ জান্নাত দেখতে চাই।
জিবরাইল আমিন বলেন, ও আল্লাহ, আপনার রসুলকে কি জান্নাতে নিয়ে আসবো?
জিবরাইল আমিন বলেন, ও আল্লাহ, আপনার রাসূলকে কি জান্নাতে নিয়ে আসবো?
আল্লাহ পাক বলেন, না না, আমার রসুলকে জান্নাতে নিয়ে আসবা মৃত্যুর পরে, কিন্তু এখন আমার রসুলের সামনে তুমি জান্নাতটাকে উঠাইয়া তোমার হাতে নিয়ে আমার রসুলের সামনে যাও।
আল্লাহ পাক বলেন, না না, আমার রাসূলকে জান্নাতে নিয়ে আসবো মৃত্যুর পরে, কিন্তু এখন আমার রাসূলের সামনে তুমি জান্নাতটাকে উঠাইয়া তোমার হাতে নিয়ে আমার রাসূলের
কেমন নবী পাইছি!
কেমন নবী পাইছি।
আল্লাহ রসুল বলেন, সাহাবীরা, আমি হাতের বাঁধনটা ছেড়ে সামনে গেলাম।
আল্লাহ রাসূল বলেন, সাহাবীরা, আমি হাতের বাঁধনটা ছেড়ে সামনে গেলাম।
আমি আমার সামনে যখন জান্নাতটা জিবরাইল আলাইহিস সালাম হাতের ভিতরে উঠাইছে, জান্নাতের নাজ নিয়ামত আমি দেখতেছিলাম, জান্নাতের আপেল আমি দেখতেছিলাম, জান্নাতের কমলা বেদেনা আমি দেখতেছিলাম, জান্নাতের আঙ্গুর ফল আমি দেখতেছিলাম।
আমি আমার সামনে যখন জান্নাতটা জিবরাইল আলাইহিস সালাম হাতের ভিতরে উঠাইছে, জান্নাতের নাজ নিয়ামত আমি দেখতেছিলাম, জান্নাতের আপেল আমি দেখতেছিলাম, জান্নাতের কমলা বেদেনা আমি দেখতেছিলাম, জান্নাতের আঙ্গুর ফল আমি দেখতেছিলাম।
কিন্তু জান্নাতের আঙ্গুর ফলগুলো এত চমৎকার লাগতেছিল।
জান্নাতের আঙ্গুর ফলগুলো এত চমৎকার লাগতেছিল।
আঙ্গুর ফল বাজান আপনারা তো চিনেন, বড় নাকি?
আঙ্গুর ফল বাজান আপনারা তো চিনেন, বড় নাকি বড়?
বড় পিচ্ছি একটা আঙ্গুর ফল যেটা পুরাটুকু মুখের ভিতরে দেওয়া যায়।
পিচ্ছি একটা আঙ্গুর ফল যেটা পুরাটুকু মুখের ভিতরে দেওয়া যায়।
আল্লাহ রসুল বলেন, আঙ্গুর ফল এত সুন্দর আঙ্গুর ফল, আমি যখন আঙ্গুর ফলটা দেখলাম, আঙ্গুর ফল দেখার পরে আমি আল্লাহ রসুল আগায় গেছি, আঙ্গুর ফলটা ধরবো, আঙ্গুর ফলের ঝোপাটা আমি নিয়ে আসবো দুনিয়াতে, আমি এই জন্য রসুল আগায় গেছি নামাজ ছেড়ে দিয়ে।
আল্লাহ রাসূল বলেন, আঙ্গুর ফল এত সুন্দর আঙ্গুর ফল, আমি যখন আঙ্গুর ফলটা দেখলাম, আঙ্গুর ফল দেখার পরে আমি আল্লাহ রাসূল আগায় গেছি, আঙ্গুর ফলটা ধরবো, আঙ্গুর ফলের ঝোপাটা আমি নিয়ে আসবো দুনিয়াতে, আমি এই জন্য আগায় গেছি নামাজ আগায় গেলাম, বলে আঙ্গুর ফলটা আমি আনতে পারলাম না, পুনরায় নামাজে দাঁড়ায় গেলাম।
আমি যখন আগায় গেলাম, বলে আঙ্গুর ফলটা আমি আনতে পারলাম না, পুনরায় নামাজে দাঁড়ায় গেলাম। সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহ রসুল আপনি এটা কাজ করলেন, আপনি আঙ্গুর ফল আনতে গেলেন তো আনবেন, আমরা দুনিয়াতে একটু জান্নাতি ফল খাইতাম, স্বাদ নিতাম, জান্নাতের নিয়ামত কেমন এটা একটু বুঝতাম।
সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহ রাসূল আপনি এটা কাজ করলেন, আঙ্গুর ফল আনতে গেলেন তো আনবেন, আমরা দুনিয়াতে জান্নাতি ফল খাইতাম, স্বাদ নিতাম, জান্নাতের নিয়ামত কেমন এটা রাসূল বলেন, ও মিয়া, কি বলো না বলো, আঙ্গুর ফল, জান্নাতের আঙ্গুর ফলের একটা ঝোপা, জান্নাতের আঙ্গুর ফলের একটা থোড়া, এটা দুনিয়ার আঙ্গুর ফলের মতো না।
আল্লাহ রসুল বলেন, ও মিয়া, কি বলো না বলো, জান্নাতের আঙ্গুর ফল, জান্নাতের আঙ্গুর ফলের একটা ঝোপা, জান্নাতের আঙ্গুর ফলের একটা থোড়া, এটা দুনিয়ার আঙ্গুর ফলের মতো না। দুনিয়ার জান্নাত বলে দুনিয়ার আঙ্গুর ফল যেরকম, জান্নাতের আঙ্গুর ফল এত সিম্পল না, সাধারণ না।
দুনিয়ার আঙ্গুর ফল যেরকম, জান্নাতের আঙ্গুর ফল এত সিম্পল না।
আমি জান্নাতের আঙ্গুর ফল আমার ইচ্ছা ছিল দুনিয়াতে নিয়ে আসব, কিন্তু আমি আনতে পারি নাই, কিন্তু জান্নাতের ওই আঙ্গুলের একটা ঝোপা যদি আমি আনতাম, তাইলে আমি সহ আমার উম্মতের পুরুষেরা, আমার উম্মতের নারীরা, সমস্ত উম্মতেরা কিয়ামত পর্যন্ত ওই একটা ঝোপা থেকে আঙ্গুর খাইতো, বলে একটা আঙ্গুরও শেষ করতে পারতো না।
আমি জান্নাতের আঙ্গুর ফল আমার ইচ্ছা ছিল দুনিয়াতে নিয়ে আসবো, কিন্তু আমি আনতে পারি নাই। কিন্তু জান্নাতের ওই আঙ্গুরের একটা ঝোপা যদি আমি আনতাম, তাইলে আমি সহ আমার উম্মতের পুরুষেরা, আমার উম্মতের নারীরা, সমস্ত উম্মতেরা কিয়ামত পর্যন্ত ওই একটা ঝোপা থেকে আঙ্গুর খাইতো, একটা আঙ্গুরও শেষ করতে পারত না।
বলে কিয়ামত পর্যন্ত আমার সমস্ত উম্মতেরা আঙ্গুর খাইতো, ওই একটা আঙ্গুরের ঝোপাও শেষ করতে পারতো না।
বলে কিয়ামত পর্যন্ত আমার সমস্ত উম্মতেরা আঙ্গুর খাইতো, ওই একটা আঙ্গুরের ঝোপাও শেষ করতে পারত না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।